আমাদের দেশের হেলথ খাতে সব খাতেই আমাদের রিফর্ম দরকার আমরা বলছি এবার আমরা অনেক রিফর্মসের ব্যাপারে অনেক আলোচনা করেছি খুব বাস্তব না জানি না কিন্তু এখানে দুর্নীতি একটি খুব বড় ইস্যু যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয় এবং আমি দেখি যে কারা শুরু হয়ে যায় যখন পেশেন্ট আমি ডাক্তার দেখায় বের হই অনেক দূরে লোক আমাকে জড় ধরে যা প্রেসক্রিপশনটা হাতে নিতে চায় ছবি উঠায় তাদের কোম্পানিকে দেখাইতে হয় যে এই ডাক্তার এটা প্রেসক্রাইব করছে কিনা তো এই যে একটা খরচ আপনাদের বা আমাদের ইন্ডাস্ট্রি যারা মালিক আমার মনে হয় এটার জন্য নট লেস দেন টোয়েন্টি পারসেন্ট খরচ আপনাদের বাড়ে অন্যদেরকে দেওয়ার জন্য ডাক্তারদেরকে দেওয়ার জন্য আচ্ছা না আপনি আমি বলছি আমাকে কথা বলতে দেন আপনি বলতে দেন আমাকে বলতে দেন একটু আপনি একটু আমি কথা শেষ করি নাই আমি শেষ করি নাই আচ্ছা শেষ করি নাই আচ্ছা ডাক্তারদেরকে বলি নাই যারা ইন্ডাস্ট্রি করছেন তাদেরকে বলছি আচ্ছা ঠিক আছে সকল না না প্লিজ আপনি এরকম করতে পারেন না কিন্তু আপনি আপনার প্রথম কথা হচ্ছে আমি ডাক্তারদের কথা বলি নাই টাকা নেয় আপনি বলেছি মালিকেরা টাকা দেয় আমাকে দেয় জি জি একটু প্লিজ আপনি বলেছেন মালিকেরা টাকা দেয় আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছি আমি জানি আচ্ছা আমি বলেছি এই জন্যে প্রাইস রিডিউস করতে হবে বাংলাদেশের এটা একটা সমস্যা আচ্ছা আপনি আছেন আপনি আছেন সাইদুর ভাই এই সাইদুর ভাই আমি অনুরোধ করছি আপনি আসেন সাইদুর ভাই আসেন আমি অনুরোধ করছি আপনি আপনার বক্তিতে বলবেন আমরা সত্যকে যদি ঠিক আছে এ না করি কারণ করাপশন ইজ ওয়ান অফ দি মেজর ইস্যু টু মি আমি এটা মনে করি বাংলাদেশে করাপশান ইজ এ বিগ ডিজিজ এবং আমি তাহলে আমার একটা অভিজ্ঞতার কথা বলি আমি যখন এমপি ছিলাম একশো নয় কোটি টাকার একটা এক্সপেন্ডিচারের ব্যাপারে অডিট আপ ছিল এবং সেইখানে একটা আমরা পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে আমরা একটা ইনভেস্টিগেশন কমিটি করেছিল এবং সেটা আমি কনভেনার ছিলাম ছত্রিশ জন সিভিল সার্জনের কাছে এই টাকাটা গেছে সিভিল সার্জন অফিসে মিনিস্টার থেকে শুরু করে তৎকালীন সিভিল সার্জনরা এই টাকা মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য দায়ী ছিল এক একটা গজের দাম ছিল বোধহয় দুশো না তিনশো টাকা যেরকম রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে আমাদের বালিশকাণ্ড হয়েছিল তো এটা তো এবং এই টাকার সাথে কারা জড়িত ছিল এখনও মিনিস্টার অফ হেলথ এটা রেকর্ড আছে আমার সম্মানিত ভাই যেটা বলেছেন আমি আপনাকে বা সব ডাক্তারকে বুঝিনি আমি ডাক্তার বলিনি কিন্তু আপনি ভুল বুঝছেন আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকদেরকে টাকা খরচ করতে হয় ইউ ক্যান টেক চ্যালেঞ্জ মি মিটিং আপনি আমার সাথে আসেন বা আপনি বলেন কোথায় যেতে হবে আই কাম টু ইউ আই সিউ শো ইউ দি ডকুমেন্টস সুতরাং প্রত্যেক লোককে তো আমি বলার প্রশ্ন আসে না আমি কনসিয়াস মানুষ কিন্তু এটা একটা একদম বাস্তবতা এটা আমাদেরকে এটা শিল্পতা আমার ইন্ডাস্ট্রির সাথে জড়িত আমি আমি হসপিটালের সাথে জড়িত আমার কিছুর ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আমার এখানে দেশসহ ডাক্তার বসে চালাচ্ছে সুতরাং আমি সেখানকার অবস্থা আমি জানি আপনি নেন না আলহামদুলিল্লাহ আমরা যেটাই চাই আপনার মতো ডাক্তার চাই আমরা জি তো আমি বলেছিলাম যে কারাপশন এটা একটা বিগ ইস্যু হেলথ সেক্টার ভিতরে তিন নম্বর আমি যেটা বলতে চাই আমি ব্যাখ্যা দিতে চাই না আর সেটা হচ্ছে ডাক্তারদের যে প্রমোশন ট্রান্সফার এসব মিলিয়ে এক ধরনের খুবই অস্থিরতা আমরা এটা অস্বীকার করতে পারবো যে ডাক্তারদের পোস্টিং ইত্যাদি ব্যাপারে এই রুলকাটিস নাই